আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল রাকিবুল হাসানে। শুরু হয়ে গেল নিয়মিত আয়োজন ভৌতিক আড্ডা উইথ রাকিব। তাহলে চলুন শুনে আসি আজকের ঘটনাটি। আজকের ঘটনার নাম হচ্ছে গ্যাস লাইটারের প্রেতাত্মা। রাত এগারোটা, ঢাকার অদূরে একটি ছোট্ট শহরে নতুন এক দম্পতি বাসা ভাড়া নেয়, সায়েম আর তার স্ত্রী নীলা। সায়েম এক ব্যাংকে চাকরি করে আর নীলা একজন ফ্রিল্যান্স গ্রাফিক্স ডিজাইনার। তারা শহরের ব্যস্ততা থেকে দূরে শান্ত পরিবেশ খুঁজে এই পুরনো দোতলা বাড়িটি ভাড়া নেয়। বাড়িটা দেখতে খুব সাধারণ, কিন্তু পুরনো। কাঠের দরজা, জানালা, মেঝেতে পুরনো মোজাইক, আর রান্নাঘরে একটা অদ্ভুত জিনিস ছিল, একটা বহু পুরনো ধাতব গ্যাস লাইটার। কাচের ঢাকনা দেওয়া, ভারী ধাতব গঠন, আর নিচে খোদাই করা কিছু অদ্ভুত নকশা। নীলা প্রথম দিন থেকেই লাইটারের প্রতি অস্বস্তি বোধ করছিল। বলছিল, ফেলে দাও এটা বা কোথাও সরিয়ে রাখো, অদ্ভুত লাগছে জিনিসটা। সায়েম হেসে বলল, ও তো একটা লাইটার মাত্র, এমনিতেই সুন্দর। বাড়িতে আসার কিছুদিন পর থেকে অদ্ভুত ঘটনা ঘটা শুরু হয়। নীলা প্রায় বলে, রাতের বেলায় রান্নাঘর থেকে আগুনের গন্ধ আসে, যেন কেউ কিছুকে জ্বালিয়ে দিতে চাচ্ছে। মাঝে মাঝে গ্যাস লাইটারটা নিজে নিজেই জ্বলে উঠত। কেউ ছুঁয়েও দেখেনি, তবু টুক করে আগুনের শিখা। একদিন রাতে নীলা ঘুম থেকে উঠে দেখল রান্নাঘরের দরজা খোলা আর গ্যাস লাইটারটা জ্বলছে। তার পাশে মেঝেতে অদ্ভুত ছায়ার মতো কিছু পড়ে আছে, যেন একজন মানুষ হাঁটু গেড়ে বসে আছে আর তাকিয়ে আছে গ্যাস লাইটারের দিকে। সে চিৎকার করে সায়েমকে ডাকে, কিন্তু ততক্ষণে ছায়াটা মিলিয়ে যায়। পরের দিন সায়েম বাড়ির মালিকের কাছে গিয়ে জানতে চায় এই বাড়িতে গ্যাস লাইটার সম্পর্কে। বৃদ্ধ মালিক একটু চুপ করে থেকে বলল, আপনারা থাকবেন না স্যার, ওই লাইটারটা অভিশপ্ত। পনেরো বছর আগে এই বাড়িতে রুবিনা নামে এক মেয়ে থাকতো। তার স্বামী খুব নির্যাতন করত তাকে। একদিন ঘরের মধ্যে ওকে বেঁধে রেখে আগুন দিয়ে পুড়িয়ে ফেলে এই গ্যাস লাইটার দিয়েই। মেয়েটার আত্মা এখনো আছে। সায়েম ঘরে ফিরে সবকিছু নীলাকে জানায়। তারা লাইটারটা পুড়িয়ে ফেলার সিদ্ধান্ত নেয়, কিন্তু তখন আর কিছুই তাদের হাতে নেই। সেই রাতে ভয়াবহ কাণ্ড ঘটে। সায়েম হঠাৎ ঘুম থেকে উঠে দেখে ঘরের সব জানালা বন্ধ, অথচ বাতাস ঠান্ডা হয়ে গেছে। রান্নাঘর থেকে আবার সেই আগুনের গন্ধ। এবার সে নিজেই যায় দেখতে, আর দেখে নীলা অচেতন হয়ে পড়ে আছে আর গ্যাস লাইটারটা জ্বলছে। সে দৌড়ে গিয়ে স্ত্রীকে টেনে বাইরে বের করে আনে, কিন্তু ততক্ষণে রান্নাঘরের মেঝেতে আগুন লেগে গেছে। আগুনের ভেতর সে দেখতে পায় একজন নারীর ছায়া, পোড়া শরীর, চোখে রক্ত জমা থাকা, কান্না আর গলায় একটা শব্দ, আমার বিচার চাই। বাড়িটি সেই রাতে পুড়ে যায়। পুলিশ এসে শুধু একটা লোহার গ্যাস লাইটারের ভস্ম পাওয়া যায়, যার গায়ে খোদাই করা ছিল রুবিনার নাম। ঘটনার বছরখানেক পর এক নতুন ভাড়াটে আবার ওই জায়গায় বাড়ি তুলে। সে পুরনো বাড়ির কিছু অংশ রেখে দেয় আর তার রান্নাঘরের অদ্ভুত একটি পুনরো ধাতব গ্যাস লাইটার পাওয়া যায়, সেটি কিনা তার মাটি খুঁড়তে গিয়ে পেয়েছিল। সেই রাত থেকে তারা শুনতে থাকে রান্নাঘরে কেউ যেন কান্না করছে। রুবিনার আত্মা এখনো ঘুরে বেড়ায় সেই গ্যাস লাইটারের মধ্যেই, যে আগুনে তার জীবন নিভে গিয়েছিল, সেই আগুনেই ফিরে আসে ন্যায় বিচারের জন্য, প্রতিশোধের জন্য। তোমার আশেপাশে কোনো পুরনো গ্যাস লাইটার থাকলে ভালো করে খেয়াল রেখো, কে জানে সেখানে কার কান্না আটকে আছে।